আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিকবৃন্দ, সাংবাদিক শিল্পীবৃন্দ, এখানে উপস্থিত ইলেকট্রনিক এবং প্রিন্টিং মিডিয়ার এবং সোশ্যাল মিডিয়ার উপস্থিত সকল কর্মীবৃন্দ, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আমি একই সঙ্গে আমাদের দেশনেত্রী, আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে সালাম, শুভেচ্ছা, শ্রদ্ধা জানাচ্ছি। আজকে বাংলাদেশে মূলত ইতিমধ্যেই নির্বাচনের যে উৎসবের মধ্যে মানুষ, জনগণ পৌঁছে গেছে এবং অর্থাৎ নির্বাচনী টানেল বা পথ যেটাকে বলা হচ্ছে, সেই নির্বাচনী পথের মধ্যে মানুষ একেবারে উৎসবমুখর আমেজ তৈরি হয়েছে। প্রত্যেক প্রার্থী সারা বাংলাদেশে মনোনয়নের জন্য চেষ্টা করছেন এবং প্রত্যেক প্রার্থী জনগণের কাছে যাচ্ছেন, জনগণকে বোঝাচ্ছেন, তার পক্ষে একটা মতামত নেবার চেষ্টা করছেন। ইতিমধ্যে বাংলাদেশে আপনারা জানেন যে কোনো কোনো সংগঠন তিনশো আসনে প্রার্থী ঘোষণা করেছেন। অর্থাৎ এই যে ঘোষণা এবং মানুষ যে একই সঙ্গে প্রার্থীরা মনোনয়ন প্রার্থনা করছে, তার পাশাপাশি বাংলাদেশের মানুষও একেবারে জেগে উঠেছে যে একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনে উৎসব মুখর পরিবেশে আগামী নির্বাচনে অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে যে বারবার বলছে যে নির্বাচন হবেই, সেই নির্বাচনে তারা ভোট দিতে পারবে, সেই উৎসাহ উদ্দীপনা সারা বাংলাদেশের মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে। এবং আপনারা জানেন যে এই তারেক রহমান একটা কঠিন সময়ে দুই হাজার তেইশ সালে একত্রিশ দফা প্রণয়ন করেছিলেন এবং সেই সময় ফ্যাসিবে ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে যখন আন্দোলন সংগ্রাম করতে করতে মানুষ প্রায় ক্লান্ত, প্রতিদিন কোর্টের বারান্দা, গুম, খুন, হয়রানি, গ্রামে গঞ্জে থাকতে পারছে না ঘরে, সেই সময় তিনি সকল দল অর্থাৎ ফ্যাসিস্ট শেখ হাসিনা বিরোধী সকল আন্দোলনকারী, গণতান্ত্রিক আন্দোলনকারী দলগুলোকে সঙ্গে নিয়ে মতামতের ভিত্তিতে এই একত্রিশ দফা প্রণয়ন করে করেছিলেন এবং তিনি নির্দেশনা দিয়েছেন এই একত্রিশ দফা সারা বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। এবং আপনারা ইতিমধ্যেই জানেন যে আমি মিরপুর ভেড়ামারা আসনে মনোনয়ন প্রত্যাশা করছি এবং ইতিমধ্যে আমি আমার পরিবার, আত্মীয় স্বজন, ভাই বোন, পরিজন, বন্ধুবান্ধব, শুভাকাঙ্ক্ষী, দলের ভেতরের এবং বাইরের শুভাকাঙ্ক্ষী সকলের আমি অকুণ্ঠ সমর্থন পেয়েছি যে আপনি নমিনেশন ফর্ম তুলবেন এবং আপনি নমিনেশন পেলে আমরা সকলে মিলে কাজ করব। এই জন্য আমি আমি কর্মী হিসেবে, বিএনপির একজন কর্মী হিসেবে, আমার রাজনীতির বয়স, রাজনীতি করতে যাচ্ছি যেটা, সেটা যদি গুনতে হয় তাহলে কমপক্ষে চল্লিশ বছর। কারণ উনিশশো পঁচাশি সালে আমি আমার বাবার উপজেলা নির্বাচনের মধ্যে দিয়ে করার মধ্যে দিয়ে একটা ইউনিয়নে মাসব্যাপী থাকার মধ্যে দিয়ে আমি নির্বাচন করি এবং ছিয়াশি সালে আমি ম্যাট্রিক পাশ করি। কলেজে এসেই আমি জাতীয়তাবাদী ছাত্রদল শুরু করলাম। এরপরের জার্নি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমি নির্বাচিত এজিএস ছিলাম, হলে সভাপতি ছিলাম, সহসভাপতি ছিলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কমিটি। এরপরে আমি চলে যাই আমার প্রফেশনে। এখানে এসে একটা উপজেলা নির্বাচন হবে করবে করব বলে মানুষের সঙ্গে গণসংযোগ করতে থাকি। পরে শেখ হাসিনা আর সেই নির্বাচন দেয়নি নাইনটি সিক্সে এবং আমরা আমরা আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সেখানেও আমি এই কর্মসূচির সঙ্গে যুক্ত ছিলাম, জাতীয়তাবাদী দলের সঙ্গে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি কলা অনুষদের কলা অনুষদের আমি জয়েন্ট কনভেনার ছিলাম দীর্ঘদিন। এরপরে দুই হাজার তিন সালে একটা নির্বাচন হয়, সিনেট গ্র্যাজুয়েট নির্বাচন, বিরাট নির্বাচন, সারা দেশব্যাপী পঁচিশ জন প্রার্থী, বড় বড় মানুষ। সেই নির্বাচনে আমি চিফ কোঅর্ডিনেটরের ভূমিকা পালন করি জাতীয়তাবাদী ঐক্য ফোরাম থেকে। তো সেই তারই ধারাবাহিকতায় এখনও থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করছি। এরই মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইত্যাদি নিয়ে আমি প্রতিনিয়ত লেখালেখি করি, গণমাধ্যমে সেটা আসে, ইনকিলাব পত্রিকা, যুগান্তর পত্রিকায় আসে এবং আমার তিনটা বই প্রকাশ হয়েছে এই দল সম্পর্কিত। অতএব আমি আমার এই জায়গাটাকে পরিচ্ছন্ন করে রাজনীতিতে আসার এলাকা কেন্দ্রিক সেটা পরিষ্কার স্বচ্ছতার মধ্যে দিয়ে। আপনারা জানেন যে তিনটি বিশেষ ক্রাইটেরিয়ার ভিত্তিতে নমিনেশন প্রক্রিয়া সম্পন্ন হবে এবং গঠনতন্ত্র অনুসারে নমিনেশন দেওয়া হবে। তিনটি প্রক্রিয়ার মধ্যে যে প্রার্থী আন্দোলন সংগ্রামে তার কি ভূমিকা ছিল, এটা বারবার বলেছি, আন্দোলন সংগ্রামে বিরাট ভূমিকা, এমনকি আমি চাকরি পর্যন্ত হারিয়েছিলাম ফ্যাসিবাদী দোসরদের ষড়যন্ত্রের কারণে। আমি ব্যক্তিগতভাবে আমার পরিবার বা আক্রান্ত হয়েছে, রক্ষী বাহিনীরা, ফ্যাসিস্ট মুজিব বাহিনীরা আমার বড় ভাইকে হত্যা করেছে, স্বৈরাচারের দোসররা আমার বাবাকে হত্যা করেছে। অর্থাৎ সংগ্রামের জীবন বলে শেষ করা যাবে না। এরপরে আসে সততা এবং নিষ্ঠা এবং কি এই ভেড়ামারা মিরপুর সহ বাংলাদেশের কোনো মানুষ বলতে পারবে না কখনোই যে doctor Saiful, professor doctor Saiful কোথাও দুর্নীতি করেছে, কোথাও চাঁদাবাজি করেছে, কোথাও দখলদারিত্ব করেছে ইত্যাদি। অর্থাৎ একটা ক্লিন ইমেজের মানুষ হিসেবে সারা মিরপুর, ভেড়ামারা, কুষ্টিয়া ডিস্ট্রিক্ট বাংলাদেশে আমার অবস্থান তৈরি হয়েছে।
এবং আরও যে লোকালি জনপ্রিয় কিনা জনপ্রিয় কিনা এটা আমি বারবার কয়েকদিন ধরে মিটিং করছি, আমি জিজ্ঞাসা করেছি, তারা সমস্বরে উত্তর দিয়ে বলছেন যে হ্যাঁ আপনি জনপ্রিয়, আপনার বাবা জনপ্রিয়, আপনার ভাই জনপ্রিয়। আমার পাশে দাঁড়িয়ে আছে বাংলাদেশ সুপ্রিম কোর্টের লার্নেড লয়ার এবং তিনি সুপ্রিম কোর্টের আইনজীবী ফোরামের কনভেনার, তিনি কনভেনার কনভেনিং কমিটির সদস্য, এটা বড় পজিশন, অর্থাৎ আমরা পরিবারটাই রাজনীতির। এখন কথা হলো যে উনি প্রশ্ন করেছেন যে এই যে গ্রুপিং, এই যে লবিং, আমি গতকালকে বক্তৃতা দিয়েছি, professor doctor Saiful Islam professor doctor Saiful Islam কখনো গ্রুপিং লবিং বিশ্বাস করে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল গ্রুপিং লবিংকে প্রশ্রয় দেয় না। যে গ্রুপিং লবিং করে আমরা তার পক্ষে নেই, কিন্তু আমরা সবার পক্ষে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার পক্ষে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গঠনতন্ত্র অনুসারে আগামী সংসদ নির্বাচনে যাকে নমিনেশন দিবে, আমি আমার পক্ষ থেকে বলতে পারি ধানের শীষে তার জন্য আমি রাত দিন পরিশ্রম করে কাজ করব ইনশাল্লাহ। আমার কাছে আমার কাছে কোনো গ্রুপিং নাই, লবিং নাই, কোনো কিছু নাই। শেষ করি, আমি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, সবচেয়ে বড় দল কোনটি? বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। একটা বড় দলে নানা ধরনের মতের, নানা ধরনের স্বার্থ সম্মিলিত নানান ধরনের প্রচেষ্টা থাকে, কিন্তু জাতীয়তাবাদ প্রশ্নে, স্বৈরাচার প্রশ্নে, শেখ হাসিনার প্রশ্নে, ধানের শীষের ভোট দেবার প্রশ্নে আমি মনে করি কোনো গ্রুপিং লবিং মিরপুর ভেড়ামারাতে নেই, ছিল না, থাকবে না ইনশাল্লাহ। আপনাদেরকে ধন্যবাদ।